হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জান্নাতি বলতেছি।
জান্নাতি, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাতি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাতি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
রাজবাড়ি।
আচ্ছা, কোন জায়গা থাকেন এখন বর্তমানে আপনি?
ঢাকাতে থাকি।
ঠিক আছে। তো জান্নাতির ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আম্মু আছে আর দুইটা বোন আছে।
আচ্ছা, দুইটা বোন আর আপনার মা। ঠিক আছে।
জি।
আপনি কি করেন এখন বর্তমানে জান্নাতি?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, জান্নাতির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতির সাথে। তো জান্নাতি, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছেন।
আচ্ছা, দুঃখের বিষয়। তো এখন যেখানে আছেন থাকেন, নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি।
আপনাদের নিজেদের জায়গা জমি সম্পত্তি আছে কিছু জান্নাতি?
জি না, না।
কিছুই নাই না?
জি না।
আচ্ছা আচ্ছা। আপনার মা কি করতেছে এখন?
আমার আম্মু বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, মানে আপনিও কাজ বাজ করতেছেন, আপনার মাও কাজ বাজ করে।
জি।
তো আপনারা তো ভাই বোন আছে বললেন আরো দুইজন, তো আপনি কি সবার বড় না আপনি ছোট?
জি না, আমি সবার বড়।
আচ্ছা, আপনি বড়, মানে মা মেয়ে এখন সংসার চালাচ্ছেন এই তো, বোন দুটাকে নিয়ে।
জি জি।
আচ্ছা, জান্নাতি লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করি না ভাইয়া।
আচ্ছা, বেশি করতে পারেন না, যেহেতু বাবা নাই, হয়তো গরিব ফ্যামিলি, এই কারণে করতে পারেন নাই, অসুবিধার কারণে।
হ্যাঁ, অল্প আর কি পারি।
ঠিক আছে। তো জান্নাতি, আপনার তো বিয়ে শাদী হয় নাই, এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি, আমার আম্মুর কাছে শুনে আর কি।
আচ্ছা ঠিক আছে। তো জান্নাতি, এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
কি একটা ভালো মনের মানুষ জন্য সারা জীবন যে আমার পাশে থাকবে আর কি, তার সাথে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, এখন চাচ্ছেন যে সারা জীবন আপনার পাশে থাকবে, দায়িত্ব নিয়ে ভালোবেসে এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন।
জি জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আর কি আমার ফোনের মাধ্যমে।
ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি জান্নাতি?
না ভাই, আমি বলতে পারবো না, আপনি বলে দিন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতিকে পেয়ে যাবেন। যেহেতু ঘরে বাবা নাই, বড় কোনো ভাইও নাই, তো সবকিছু এখন জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতিকে পেয়ে যাবেন।
ভাইয়া মনে করেন যে
01758412294, এই নাম্বারটাই হলো জান্নাতি। তো জান্নাতি, এখন যদি আপনার বিয়ে শাদী হয়ে যায় তো আপনার কারো দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
খালি আমার দায়িত্ব নিলে হবে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
জি ভাইয়া, মনে করেন যদি কেউ আমার পাশে থাকে, আমাকে যদি বিয়ে করে তাহলেই পরে মনে করেন যে হলো তার সাথে আমার কথা বলবো, কিন্তু মনে করেন বাজে মন্তব্য নিয়ে যেতে কেউ ফোন না দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আসলে একটা অবিবাহিত মেয়ে, যেহেতু গরিব ঘরের মেয়ে, মিডিয়ার সামনে আসছে, যে তার পাশে দাঁড়াবে।